নিয়ে আসছি।
আপনার কার্ড কই?
কার্ডটা আমার দেয় না, এই যে আমার এনআইডি।
আপনার কার্ড ছাড়া কিভাবে ঢুকছেন?
আপনি কি কার্ড ছাড়া কাউকে অ্যালাউ করতে পারেন বলেন তো?
এই যে আমরা যেমন কার্ড নিয়ে আমাদের ঢুকতে দেয় না, কার্ড দেখে ঢুকতে হচ্ছে আমাদের।
না না, দাঁড়ান, সাংবাদিক কার্ড আছে।
দাঁড়ান, প্রথম কথা কি বাবাজি, আপনি কিন্তু এখানে ভ্যালিড পারসন না। আপনি এখানে বসে আপনি কাজ করতেছেন কিভাবে, এটা কিভাবে করতে পারেন আপনি? এই ভিডিও করো, কিভাবে করতেছেন আপনি বলেন তো? এটা কি আপনি পারেন বা আপনি কি এটাকে অনুমতি দিতে পারেন?
আমি এটা খেয়াল করিনি।
বা আপনি এটাকে অ্যালাউ করতেছেন কিভাবে আপনি?
আপনি কি দায়িত্বশীল কেউ?
না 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 না।
আপনার কার্ড কোথায়? নির্বাচন কমিশনের কার্ড অবশ্যই দিবে।
না, না, উনি
এখন কার্ড ছাড়া তো উনি আপনার কাছে আসতে পারবেন
প্রথম কথা, কেন্দ্রে ঢুকতে হলে আপনার কিছু এখন আইডেন্টিটি আছে, যেরকম নির্বাচনী পর্যবেক্ষক যাইতে পারে, নির্বাচনী পর্যবেক্ষক যাইতে পারবে, যাইতে পারবে কে? সাংবাদিক যাইতে পারবে, যাইতে পারবে নির্বাচনী এজেন্ট এবং প্রার্থী। আপনারা এখানে আসলেন কিভাবে? প্রথম প্রশ্ন হলো, আপনারা কি করছেন? আপনারা কি করছেন? এই সবার ভিডিও করো। এই আপনারা কি করছেন? এখানে ভ্যালিড পার্সনের বাইরে কিভাবে ভিতরে ঢুকলো?
মানে উনি উনি একটা দলের
ওনারা কিভাবে আসলো এবং ওনারা আইসা এইখানে এইটা কিভাবে কাজ করতেছে, আমাকে এটা বুঝান তো। এবং আমাকে একটু প্লিজ একটু আমাকে বলবেন, আপনারা এখানে যারা অথরাইজ, এই যে ভদ্রলোক রেজাউল ভাই, কোনো অসুবিধা নেই। এই যে রেজাউল, এই ধরেন রেজাউল ভাই আছে, আমি একটু বলি, রেজাউল ভাইরা যে এখানে কয়জন আছে এবং এই যে আনসার এবং আনসার সাথে বিডিবি যারা আছে তাদের এই নিয়োগপত্র শিটটা আমাকে দেখেন কতজন আছে। আমার অনেকের ব্যাপারে সন্দেহ আছে। তাদের যে আইডি কার্ড আছে সেটা কি স্ক্যান করলে আমি কিছু পাইনি। ঠিক আছে? না না, আমি আপনার কাছ থেকে নিব না। He is the head of the department. সে এখন এখানকার হেড, তার কাছে থাকতে হবে। তার কাছে না থাকলে আমি এনে দিলাম আপনাকে। আপনার যে বিডিবির যে ড্রেস, এই ড্রেস আমি 1 ঘন্টায় বানাবো। যে আইডি কার্ড বানাইছে আমি 10 মিনিটে বানাবো। না, আপনার কথা বলার দরকার নাই, আমি জানি সব বুঝি। আমি জেনে শুনে বুঝে পরে এখানে আসছি। আপনার এইখানে যে ওনার কাছে যদি লিস্ট না থাকে আমি এখানে অ্যালাউ করবো না।
ওই কার্ড নিয়ে তারপরে ঢুকবেন।
এই, এই, এই।
আপনি তো নিয়ে বসে আছেন, তাকে নিয়ে বসে মিটিং করতেছেন।
আপনারা কার্ড নিয়ে পরে আসবেন।
যাদেরকে গেটের দায়িত্ব দেওয়া আছে।
দাঁড়ান, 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 এই রাস্তা আছে, ঠিক আছে।
কি রে?
আপনি কি আপনাদের কার্ড ছাড়া ঢুকতেছেন কিভাবে?
এই দাঁড়ান,
আপনাকে আমি মানা করছি, ওরা কি
এই দাঁড়ান, হয়েছে। আপনার
আচ্ছা, এই, দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। আপনার একটু পরিচয়টা আমাকে একটু
গেট থেকে ঢুকলো কেমনে?
প্লিজ, প্লিজ।
পরিচয় দিন ভাই, আপনি কি করেন আমি চিনি।
বলেন, বলেন ভাই। না, না, আমার
বাইরে তো ফেজে চিনি। না না, বাইরে তো ফেজে চিনি আমি, অসুবিধা
আচ্ছা, না, না, আপনার পরিচয়টা একটু প্লিজ।
আপনারা দয়া করে বের করে দেন, বাইরে যায় কথা বলেন, যান, এই রুমে না।
আচ্ছা, আব্দুর রহিম, তারপরে
দেশের বাড়ি আমার পটুয়াখালী, আর আমি আলিমুদ্দিন স্কুলের ভোটার, আলিমুদ্দিন ভোটার।
হ্যাঁ, আপনি আলমুদ্দিন স্কুলের ভোটার। আচ্ছা,
আর এইখানে এইটা আবার ওখানে ওই যে ওই যারা তারা
আলমুদ্দিন স্কুলের ভোটার, আপনার এখানে কাজ কি? আচ্ছা, আমি
এখানে বলি ভাই, আপনি প্রশ্ন করছেন অবশ্যই
আপনি জামাত ইসলামের কি পদে আছেন?
এমনি কর্মী সবাই জি।
কর্মী আছেন। তো আপনি এখানে কেন আসছেন?
বলি তো, আমি প্রশ্ন করছি, আমি জবাব দিন না কেন?
আচ্ছা জি বলেন,
আপনারা দয়া করে বাইরে
অবশ্যই বলবো না কেন?
জি প্লিজ বলেন।
যান, বাইরে গিয়ে কথা বলেন, এই রুমে না।
হ্যাঁ, এটাই এই ভাই হইলে মানে এখানে ওই পুলিশ অফিসার আর কি, ওই এজেন্ট আছে,
কে?
আমি একটু শেয়ার করি, আপনাদের যেটা দিয়েছে এটা আমাকে দেয় না, এটা যদি দিত
মানে অনেক ওই হ্যাঁ স্যার করেন, হ্যাঁ অসুবিধা
এটা আপনাকে এখন দিবে না তো, আমি প্রধান নির্বাচনী এজেন্ট আর আপনি পোলিং এজেন্ট, আপনার সাথে আমার পার্থক্য আছে।
আমাকে যদি
আপনাকে এটা দিবে ভোটের দিন সকালে, আপনাকে এটা বলে দেওয়া হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ
আপনি এখন এখানে ঢুকতে পারবেন না তো, আপনি কিভাবে ঢুকলেন এটা এবং আপনি কিভাবে অ্যালাউ করলেন?
না, এটা হ্যাঁ, আপনি যেটা কথা বলছেন
তাহলে আপনি আলিমুদ্দিন স্কুলে কেন গেছিলেন তখন?
আলিমুদ্দিন কিছু গেছিল আরো আগে। এইটা যে
আপনি আসছেন কেন? আপনি আসছেন কেন ওখানে?
আমি আর ভাই
না আমার সাথে আসছে
কেন আপনার সাথে আসবে?
আবার বাইরে থেকে ঢুকলো কেন?
আমি এটা তো
এইটার প্রশ্ন আমি আর না না
আপনারা যখন ইনসাফের কথা বলবেন, ইনসাফের কিন্তু অনেক ব্যক্তি আছে।
না না ভাই, না না আমি যেটা বলি,
আপনি যখন আইন ভঙ্গ করবেন সেটাও কিন্তু বেইনসাফি হয়।
হ্যাঁ হ্যাঁ না না আপনি যেটা
না না আমি বলি ভাই,
আপনারা শিক্ষিত মানুষ দেখে মনে হচ্ছে, কিন্তু আপনি কিভাবে একটা এত বড় ঘটনা, এটা কিন্তু অনেক বড় ঘটনা, ছোট মনে করেন না, একটা বড়
না ঠিক আছে,
না না আমি যেটা বলি,
আইন ভঙ্গ। আমি প্রিজাইডিং অফিসার ব্যাপারে ব্যবস্থা নিতে পারি, ইভেন আপনাদের ব্যাপারে ব্যবস্থা নিতে পারি।
না না
আমি যদি এখন আর্মি ডাকি
না এটা হইতে পারে।
না না রাখেন, আমি বলি ওইখানে ওই যে বিএনপির যে এজেন্ট সেও তাদের
আপনাদের ব্যাপারে আমি ব্যবস্থা নিতে পারি।
ওই যে আলামিন ভাই আছে না,
মিছিল নিয়ে গেছে।
না না, আমি বিএনপির এজেন্টের কথা আসলাম তো, আপনাকে পাইছি ফিজিক্যালি।
না না আমি বলি, না না ওখানে,
না না
আপনি কেন তার কথা টানতেছেন? আমি তো আপনাকে পাইছি এখানে।
আরে বাবা আমি না না আমি যেটা বলি, না না আমি
ঠিক আছে কথা, আপনার কথা ঠিক আছে।
আপনারা ঝগড়াটা বাইরে গিয়ে
ওনারা যদি এলাও না করতো ভাই, শুনেন, এরা যদি
না পরিবেশন দেখুন
বের করেন না।
এলাও করতো, ওনারা গেছে, এই যে এটা ছাড়া যাবে না।
আচ্ছা, এক কাজ করেন,
আমরা শুনে, আমরা তো এটা নিয়ে
ভাই, আপনার নামটা?
একটু বাইরে যান, সিঁড়িতে যান আপনারা।
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
আমরা তো এটা নিয়ে আসছি, ওনারা যদি এলাও না করে আমরা চলে যাবো, আমরা ঢুকবো না।
নিয়ে আসছি, এলাও না করতে আমি ঢুকুন কেমনে?
আমরা তো যদি দাঁড়িয়ে
আপনি
আর আপনি যারা
থাকি, আরে ভাই আমি তো ওনার সাথে কিছু
ঢুকে বসে আছেন, ওনার সাথে কাজ করতেছেন, আমার কাছে উইথ এভিডেন্স, আমি দেখেছি তো।
না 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 ওইটা জিজ্ঞেস করতে আছে ভাইজান, এই ভাইজান ওইটা জিজ্ঞেস করতেছিল।
আমরা তো ওনার সাথে শেয়ার করছি।
ঠিক আছে, যান, বাইরে যান, বাইরে যান।
হ্যাঁ হ্যাঁ
আপনারা অথরাইজ না, আপনি কেন ঢুকলেন?
বলতে আছি তো।
আরে দাঁড়াও, আপনারা ইনসাফের কথা বলেন আর আপনারা চুরি চুরি করে ঢুকছেন কেন?
আমরা তো না বলে ঢুকি নাই, আমরা তো বলে ঢুকছি।
কেন না বুঝে ঢুকবেন? আপনি আগে কেন্দ্র।